আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাসা থেকে বের হলাম, বৃষ্টির ভিতরেও কিছু কাজ ছিল, এই জন্য কাজ শেষ করে চিন্তা করলাম কিছু খাওয়া যাক। তারপরে চলে গেলাম আমাদের এই বরিশালের কাচ্চি ডাইনে। তারপরে আমি আস্তে আস্তে করে উপরে উঠে কাচ্চি ডাইনের ভিতরে তুলে চলে গেলাম। আমি দরজা দিয়ে ঢুকে সরাসরি চলে গেলাম বেসিংয়ের ওইখানে হাতটা ধোয়ার জন্য, কারণ বাইরে থেকে আসছি। আমি একটু এখানে গিয়ে হাত ধুয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তাদের এইখানের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল এবং মনোমুগ্ধকর ছিল। সব জায়গায় একদম পরিপাটি ছিল। এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে। তারপর আমি যেয়ে বসে পড়লাম। বসে থাকার কিছুক্ষণ পরে অর্ডার দিয়ে দিলাম। আসলে একটা বিষয় কি, এক যে কোনো রেস্টুরেন্টের দুইটা জিনিস হলো আকর্ষণীয়, একটা হলো খাবার আর একটা হলো ডেকোরেশন। মাশাআল্লাহ ওনাদের ডেকোরেশনটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর এখানে যারা খাবার পরিবেশন করে তাদের ব্যবহারটাও অনেক ভালো ছিল। আসলে ব্যবহারই হলো মানুষের সব কিছু। তারপরে আমরা বেশ কিছুক্ষণ বসে থাকার পরে ওয়েটার আমাদেরকে প্লেট দিল। প্লেট দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসলো। এখানের যে খাবারের মান আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গার তুলনায় আমি দেখছি একশোতে একশো। এখানের খাবারের তুলনা আসলেই করতে হয়। তারপর আমি ঝটফট করে খাবার প্লেটে নিয়ে নিলাম। আমি অনেকবারই এখানে আসছি। এখানের খাবার অন্যান্য জায়গার তুলনায় আমার কাছে খুবই ভালো লাগছে। অন্যান্য দিনের তুলনায় আজকের কাচ্চিটা ছিল একশোতে একশো। আর ওনাদের লোকেশনটা আমি বলে দেই, ওনাদের লোকেশন হলো সদর রোডে গির্জা মহল্লায়। আর এখানে আসলে আমার কাছে সবসময় বরাবরের জন্য বাদামের জুসটা খুবই ভালো লাগে। এটা আমি সবসময় ট্রাই করার চেষ্টা করি। আপনারাও এখানে আসলে বাদামের জুসটা ট্রাই করবেন। খাওয়া দাওয়া শেষে আমি হাতটা ধুয়ে ওখান থেকে বের হয়ে পড়লাম। আমাদের বরিশালে দু তিন দিন ধরে অনেক বৃষ্টি ছিল। একটানা বৃষ্টি থাকার কারণে বাসা থেকে বের হইতেই পারিনি। আজকে একটু বৃষ্টি কম ছিল, তাও আবার দেখি যে সন্ধ্যার সময় প্রচুর বৃষ্টি। বৃষ্টির ভিতরেও বাসা থেকে বের হলাম, কিছু কাজ বাজ ছিল এই জন্য। বৃষ্টির সময় বাসা থেকে বের হওয়াটা খুবই কষ্টকর। আমি এখন একটা ফোন রিপেয়ার করব, এই জন্য হাঁটতে হাঁটতে চলে গেলাম বরিশাল ইউনিভার্সালে। আর এখানে আসার কারণ হলো তারা অনেক সুন্দরভাবেই ফোন রিপেয়ার করে থাকে। তারা আইফোন থেকে শুরু করে যে কোনো ধরনের phone, Android phone, button phone সব কিছুই সুন্দরভাবে একেবারে রিপেয়ার করে দেয়। তারা ফোন রিপেয়ারের পাশাপাশি ফোনের accessories, back cover, glass protector, charger, everything, ফোনও তারা দেখলাম সে সেল করে। আপনারা চাইলে ফোন রিপেয়ারের পাশাপাশি এখান থেকে যে কোনো প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ নিতে পারেন। আর ওনাদের লোকেশনটা হলো বরিশাল সদর রোডে গির্জা মহল্লার ভিতরে। আমি এখান থেকে ফোনটা রিপেয়ার করে ঝটফট বেরিয়ে পড়লাম। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই বেশি ভিডিও করতে পারলাম না। আর সন্ধ্যা হয়ে গেছে, সব কাজবাজ শেষ করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসসালামু আলাইকুম।